আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার একশো চুয়াল্লিশ থেকে দেখে নেব। একের দাগের অঙ্কটা কি আছে? রাজিয়া একটা ছবির দশমিক চার দুই অংশ রং করেছে, কিছু পরে তার ভাই দশমিক এক দুই অংশ রং করেছে। বলছে যে রাজিয়া রং করেছে দশমিক চার দুই অংশ আর তার ভাই রং করেছে দশমিক এক দুই অংশ। ওরা দুজনে মোট তবে কত রং করেছে? দশমিক চার দুই অংশ যোগ দশমিক এক দুই অংশ, মানে দুজনে যতটা করেছে সেটা যদি যোগ করে দিই তবে আমরা পেয়ে যাব যে দুজনে মিলে মোট কতটা রং করেছে। দুই দুই যোগ করলে চার, চার আর একে হচ্ছে পাঁচ, দশমিক বসে গেল। সুতরাং ওরা দুজনে মোট দশমিক পাঁচ চার অংশ রং করেছে। কিন্তু দেখি কে বেশি রং করেছে। ঠিক আছে, রাজিয়া করেছে দশমিক চার দুই অংশ, তার মানে দেখো সমান একশো ভাগের বিয়াল্লিশ ভাগ, মানে দশমিক চার দুই মানে হচ্ছে কি বলেছি, দশমিকের পর দুটো ঘর আছে, তার মানে একের পর দুটো শূন্য বসে যাবে আর ওপরে বসবে লবে বিয়াল্লিশ। ঠিক আছে, আর দশমিক এক দুই মানে হচ্ছে ওপরে লবে বারো বসে গেল আর দশমিকের পর এক্ষেত্রে দুটো ঘর আছে, মানে একের পেছনে দুটো শূন্য। এটা হচ্ছে মোট একশো ভাগের বিয়াল্লিশ ভাগ, বা বলতে পারো সমান একশো ভাগের বিয়াল্লিশ ভাগ। আর দশমিক এক দুই অংশ মানে হচ্ছে সমান একশো ভাগের বারো ভাগ। দেখো দুটো দেখে বুঝতে পারছি যে বিয়াল্লিশ ভাগটা বড় বারো ভাগের থেকে, তাই তো? তার মানে সমান একশো ভাগের বিয়াল্লিশ ভাগ গ্রেটার দ্যান হচ্ছে সমান একশো ভাগের বারো ভাগ। তার মানে দশমিক চার দুই অংশটা বড় কার থেকে? দশমিক এক দুই অংশের থেকে। তার মানে রাজিয়া ছবির বেশি অংশ রং করেছে কার থেকে? তার ভাইয়ের থেকে। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। মারিয়া স্কুল থেকে বাড়ি ফেরার পথে দশমিক ছয় আট অংশ হেঁটে, ঠিক আছে, এত অংশ হেঁটে আর দশমিক দুই আট অংশ রিক্সা এসেছে। মারিয়া মোট বলেছে কত অংশ হেঁটে আর রিক্সা এসেছে। আমরা যদি মোটটা যোগ করে নিই, সে হেঁটে এসেছে দশমিক ছয় আট অংশ আর রিক্সা এসেছে দশমিক দুই আট অংশ। যদি যোগ করে দিই তবে আমরা পেয়ে যাব যে মারিয়া মোট কত অংশ হেঁটে ও রিক্সায় এসেছে। ঠিক আছে, আট আটে যোগ করলে ষোলো হয়, ছয় বসে গেল, হাতে এক থাকলো, ছয় আর দুই হচ্ছে আট আর একে হচ্ছে নয়, দশমিকটা বসিয়ে দিলাম, কত হলো? দশমিক নয় ছয় অংশ। ঠিক আছে, মারিয়া মোট দশমিক নয় ছয় অংশ হেঁটে ও রিক্সায় এসেছে।
মারিয়া সমান একশো ভাগের এত ভাগ হেঁটে এসেছে। দেখো দশমিক ছয় আট মানেই হচ্ছে সমান একশো ভাগের আটষট্টি ভাগ, ঠিক আছে? আর সমান একশো ভাগের আঠাশ ভাগ সে রিকশায় এসেছে। তার মানে দেখো বেশি কোনটাতে এসেছে জিজ্ঞেস করেছে। দেখো সে একশো ভাগের আটষট্টি ভাগ হেঁটেছে আর রিকশায় গেছে সে সমান একশো ভাগের আঠাশ ভাগ, ঠিক আছে? দেখো আটষট্টি বড়, তাই তো? তার মানে হচ্ছে কোনটা বড়? দশমিক ছয় আট অংশ গ্রেটার দ্যান হচ্ছে দশমিক দুই আট অংশ। মারিয়া হেঁটে এত অংশ বেশি এসেছে। দেখো কত অংশ বেশি এটা জানার জন্য আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। কার থেকে যেটা বড় সেটার থেকে ছোটটা বিয়োগ করব। দশমিক ছয় আটের থেকে দশমিক দুই আট বিয়োগ করে দিই। আট থেকে আট বিয়োগ করলে শূন্য, ছয় থেকে দুই বিয়োগ করলে চার, মানে দশমিক চার শূন্য অংশ, মানে বেশি হেঁটেছে দশমিক চার শূন্য অংশ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এর পরের পেজে চলে এসো, একশো পঁয়তাল্লিশ নম্বর পেজে বলেছে সহজে ছোট থেকে বড় লিখি। এখানে দেখো কয়েকটা অঙ্ক দিয়েছে, আমাদের ছোট থেকে বড় লিখতে বলেছে। কিভাবে করব দেখো, এখানে একটা অঙ্ক করে দিয়েছে দশমিক পাঁচ ও দশমিক শূন্য পাঁচ এর মধ্যে কোনটি বড় ও কোনটি ছোট দেখি। দশমিক পাঁচ মানে কি বলেছি, দেখো পাঁচ বসে গেল লবে, আর দশমিকের পর একটা ঘর আছে তাই একের পরে একটা শূন্য মানে দশ, ঠিক আছে। এত দূর পর্যন্ত আগে দেখো, তারপরে দেখো দশমিক শূন্য পাঁচ মানে কি, পাঁচ বসে গেল, তারপরে দশমিকের পর কতগুলো ঘর আছে এক দুই, ঠিক আছে। পাঁচও বসাতে পারো আবার শূন্য পাঁচও বসাতে পারো, দুটোর মানেই হচ্ছে একই। দেখো দুটো ঘরের জন্য একের পেছনে দুটো শূন্য মানে একশো হয়ে গেল। এরপরে দেখো এখানে হরের দশ আছে, এখানে একশো আছে, আমরা বিচার করতে পারবো না, তাই দুটোর হরকে আমাদের সমান করতে হবে, মানে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। এটাকে দেখো একশো করার জন্য আমরা কি করব, যে লবকেও দশ দিয়ে গুণ করব, হরকেও দশ দিয়ে গুণ করব। লবকে যদি দশ দিয়ে গুণ করি কত হয়ে যাবে, পাঁচ গুণিত দশ হয়ে যাচ্ছে পঞ্চাশ, আর দশ গুণিত দশ হয়ে যাচ্ছে একশো। আর দেখো এটা কি আছে, পাঁচের একশোই আছে, তার মানে এটা হচ্ছে সমান একশো ভাগের পঞ্চাশ ভাগ, আর এটা হচ্ছে সমান একশো ভাগের পাঁচ ভাগ। দেখো এটা হচ্ছে পঞ্চাশ ভাগ, এটা পাঁচ ভাগ, কোনটা বড় আমরা দেখেই বুঝতে পারছি যে একশোটা ভাগের মধ্যে যেটা পঞ্চাশ ভাগ সেটাই বড় হচ্ছে পাঁচটা ভাগের থেকে, তার মানে এটা বড় হচ্ছে, তার মানে দশমিক পাঁচ গ্রেটার দ্যান হচ্ছে দশমিক শূন্য পাঁচ। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো এই অঙ্কগুলো আমরা দেখে নিচ্ছি।
একের দাগে কি আছে অঙ্কটা? দশমিক পাঁচ আর দশমিক আট, এর মধ্যে আমাদের সহজে ছোট থেকে বড় সাজাতে হবে, ঠিক আছে? ছোট থেকে বড় লিখতে হবে। দশমিক পাঁচ মানে কি? পাঁচ হয়ে গেল, আর দশমিকের পর একটা ঘর আছে, তার মানে দশ বসে গেল। দশমিক আট মানে কি? আট বসলো লবে, আর দশমিকের পর একটা ঘর আছে, তাই একের পেছনে একটা শূন্য, মানে দশ। এটা কি সমান দশ ভাগের পাঁচ ভাগ, এটা কি সমান দশ ভাগের আট ভাগ, ঠিক আছে? তার মানে কোনটা ছোট আমরা দেখেই বুঝতে পারছি যে দশ ভাগের মধ্যে পাঁচ ভাগটা হচ্ছে ছোট, তার মানে দশমিক পাঁচ লেস দ্যান হচ্ছে দশমিক আট। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। দশমিক শূন্য সাত আর দশমিক শূন্য নয়, দশমিক শূন্য সাত দশমিক শূন্য নয়। দশমিক শূন্য সাত মানে কি? এটাকে তোমরা শূন্য সাতও লিখতে পারো, শুধুও সাত লিখতে পারো। দশমিকের পর দুটো ঘর আছে, তাই একশো হয়ে যাবে, মানে একের পেছনে দুটো শূন্য। এটা শূন্য নয় বা শুধু নয়ও লিখতে পারো, এটাও একশো হয়ে যাবে, কারণ দশমিকের পর এক দুই দুটো ঘর আছে। কি হবে এটা? সমান একশো ভাগের সাত ভাগ, আর এটা হয়ে যাবে সমান একশো ভাগের নয় ভাগ। দেখো সাত ভাগের থেকে নয় ভাগটা বড়, তার মানে একশো ভাগের মধ্যে সাত ভাগটা ছোট, তার মানে আমরা কি লিখতে পারি? দশমিক শূন্য সাত লেস দ্যান হচ্ছে দশমিক শূন্য নয়। এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। দশমিক দুই পাঁচ, দশমিক এক দুই, দশমিক তিন নয়, ঠিক আছে? দশমিক দুই পাঁচটা কি লিখতে পারি? ওপরে পঁচিশ আর নিচে একশো, কারণ দশমিকের পর দুটো ঘর আছে। বারবার করে একটা কথা বলবো না, আমি দেখো বলে দিচ্ছি। বারো, এটা বারোর একশো হয়ে যাবে, দশমিক তিন নয় এটা হয়ে যাবে উনচল্লিশ ওপরে, নিচে একশো, সমান একশো ভাগের পঁচিশ ভাগ, ঠিক আছে? এটা হয়ে যাবে সমান একশো ভাগের বারো ভাগ, এটা হয়ে যাবে সমান একশো ভাগের উনচল্লিশ ভাগ। দেখো বারো ভাগটা ছোট সব থেকে, একশো ভাগের মধ্যে বারো ভাগটা ছোট, তার থেকে বড় হচ্ছে পঁচিশ ভাগ, তার থেকে বড় হচ্ছে উনচল্লিশ ভাগ। তার মানে দশমিক এক দুই সব থেকে ছোট, তার থেকে বড় হচ্ছে দশমিক দুই পাঁচ, তার থেকে বড় হচ্ছে দশমিক তিন নয়। এরপরে দেখো চারের দাগের অঙ্কটা আমরা দেখে নিচ্ছি। চারের দাগে কি আছে? দশমিক সাত এক, দশমিক তিন তিন, দশমিক আট নয়, ঠিক আছে?
দশমিক সাত এক মানে হচ্ছে ওপরে একাত্তর নিচে একশো। দশমিক তিন তিন মানে হচ্ছে ওপরে তেত্রিশ নিচে একশো। দশমিক আট নয় মানে হচ্ছে ওপরে উননব্বই নিচে একশো। এটা হচ্ছে সমান একশো ভাগের একাত্তর ভাগ, এটা হচ্ছে সমান একশো ভাগের তেত্রিশ ভাগ, এটা হচ্ছে সমান একশো ভাগের উননব্বই ভাগ। দেখো তেত্রিশ ভাগটা সব থেকে ছোট, তার থেকে বড় হচ্ছে একাত্তর ভাগ, তার থেকে বড় হচ্ছে উননব্বই ভাগ, তাই তো? তার মানে দশমিক তিন তিন সব থেকে ছোট, তার থেকে বড় হচ্ছে দশমিক সাত এক, তার থেকে বড় হচ্ছে দশমিক আট নয়। এরপরে দেখো পাঁচের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। দশমিক দুই দুই, দশমিক তিন আট, দশমিক শূন্য ছয়। দশমিক দুই দুই মানে কি? ওপরে বাইশ নিচে একশো। দশমিক তিন আট মানে কি? ওপরে আটত্রিশ নিচে একশো। দশমিক শূন্য ছয় মানে কি? ওপরে ছয় লিখতে পারো, শূন্য ছয় লিখতে পারো, নিচে হচ্ছে একশো। ঠিক আছে, তার মানে দেখো এটা হচ্ছে সমান একশো ভাগের বাইশ ভাগ, এটা হচ্ছে সমান একশো ভাগের আটত্রিশ ভাগ, এটা হচ্ছে সমান একশো ভাগের ছয় ভাগ। দেখেই বুঝতে পারছি ছয় ভাগটা সব থেকে ছোট, তার থেকে বড় হচ্ছে বাইশ ভাগ, তার থেকে বড় আটত্রিশ ভাগ। তার মানে দশমিক শূন্য ছয় সব থেকে ছোট, তার থেকে বড় হচ্ছে দশমিক দুই দুই, তার থেকে বড় হচ্ছে দশমিক তিন আট। এরপরে ছয়ের দাগের অঙ্কটা আমরা দেখে নিচ্ছি। ছয়ের দাগে আছে দশমিক শূন্য তিন, দশমিক এক দুই, দশমিক পাঁচ এক, দশমিক দুই এক। দশমিক শূন্য তিন মানে হচ্ছে তিন ওপরে নিচে একশো। দশমিক এক দুই মানে হচ্ছে ওপরে বারো লবে হরে একশো। দশমিক পাঁচ এক মানে লবে হচ্ছে একান্ন হরে একশো। দশমিক দুই এক মানে হচ্ছে লবে একুশ হরে হচ্ছে একশো। এটা কি সমান একশো ভাগের তিন ভাগ, এটা হচ্ছে সমান একশো ভাগের বারো ভাগ, এটা হচ্ছে সমান একশো ভাগের একান্ন ভাগ, এটা হচ্ছে সমান একশো ভাগের একুশ ভাগ। দেখো দেখে বুঝতে পারছি যে তিন ভাগটা হচ্ছে সবথেকে ছোট, একশোটা ভাগের মধ্যে তিনটে ভাগ সবথেকে ছোট, তার থেকে বড় হচ্ছে এটা বারোটা ভাগ, তার থেকে বড় হচ্ছে একুশটা ভাগ, আর সবথেকে বড় হচ্ছে একান্ন ভাগ। সুতরাং আমরা কি করতে পারি, দশমিক শূন্য তিন লেস দ্যান হচ্ছে দশমিক এক দুই, লেস দ্যান হচ্ছে দশমিক দুই এক, লেস দ্যান হচ্ছে দশমিক পাঁচ এক। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো বইতে আছে কে ছোট কে বড় লিখি, দেখে নিচ্ছি। একের দাগে আছে দশমিক ছয় আর দশমিক এক ছয়। দশমিক ছয় মানে কি, উপরে হচ্ছে ছয়, নিচে দশ, কারণ দশমিকের পরে একটাই ঘর আছে। দশমিক এক ছয় হয়ে গেল উপরে ষোলো আর নিচে হচ্ছে একশো, কারণ দশমিকের পর দুটো ঘর আছে। দেখো আমাদের সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে, তাই এটাকে কি করতে হবে, একশোতে পরিণত করতে হবে। লব আর হরকে তাই দশ দিয়ে গুণ করে দিলাম, উপরে হয়ে গেল ষাট, নিচে হয়ে গেল একশো। এটা দেখো যেমন আছে তেমন থাকবে, তার মানে এটা হয়ে গেল তখন সমান একশো ভাগের ষাট ভাগ। আমাদের তো দেখো একশো ভাগ দিয়ে তুলনা করতে হবে, যদি হরটা যদি সমান না হয় তবে আমরা তুলনা করতে পারবো না, তাই আমাদের হরটাকে সমান করে নিতে হলো, সমান একশো ভাগের ষোলো ভাগ। দেখেই বুঝতে পারছি এটা বড় আর এটা ছোট, সুতরাং বড়কে বড় হচ্ছে দশমিক ছয় আর ছোট হচ্ছে দশমিক এক ছয়। ঠিক আছে, এভাবেও লিখতে পারো, দশমিক ছয় গ্রেটার দ্যান হচ্ছে দশমিক এক ছয়। ঠিক আছে, দুইয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি, দশমিক সাত আর দশমিক শূন্য সাত। দশমিক সাত মানে কত, সাতের দশ। দশমিক শূন্য সাত মানে কত, সাতের একশো। একই অঙ্ক, এটাকে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে, তার জন্য লব আর হরকে দশ দিয়ে গুণ করলাম। এটা হয়ে যাচ্ছে সমান একশো ভাগের সত্তর ভাগ, আর এটা হয়ে যাচ্ছে সমান একশো ভাগের সাত ভাগ। সত্তর ভাগটা বেশি, দেখো একশো ভাগের মধ্যে সত্তর ভাগটা বেশি আর সাত ভাগটা কম, আমরা সহজেই বুঝতে পারছি। তার মানে দেখো দশমিক সাত গ্রেটার দ্যান হচ্ছে দশমিক শূন্য সাত। তিনের দাগের অঙ্কটা আমরা দেখে নিচ্ছি। তিনের দাগে কি আছে? দশমিক আট আর দশমিক দুই আট। দশমিক আট মানে কত? আটের দশ, আর দশমিক দুই আট মানে কত? ওপরে আঠাশ হয়ে গেল, নিচে একশো। একইভাবে দেখো সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে, উপরেরটা তাই আশি হয়ে গেল, নিচেরটা একশো। এটা হয়ে যাচ্ছে সমান একশো ভাগের আশি ভাগ, এটা হয়ে যাচ্ছে সমান একশো ভাগের আঠাশ ভাগ। দেখেই বুঝতে পারছি আঠাশ ভাগটা ছোট আর আশি ভাগটা হচ্ছে বড়, তার মানে দশমিক আট গ্রেটার দ্যান হচ্ছে দশমিক দুই আট। এরপরে দেখো চারের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি, দশমিক এক আর দশমিক শূন্য এক। দশমিক এক মানে হচ্ছে একের দশ, দশমিক শূন্য এক মানে হচ্ছে একের একশো। সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে, ওপরটা তাই হয়ে গেল দশ, নিচটা হয়ে গেল একশো। এটা হচ্ছে সমান একশো ভাগের দশ ভাগ, এটা হয়ে যাচ্ছে সমান একশো ভাগের এক ভাগ। দেখেই বুঝতে পারছি একশো ভাগের দশ ভাগটা বড় কার থেকে, এক ভাগের থেকে, তার মানে দশমিক এক গ্রেটার দ্যান হচ্ছে দশমিক শূন্য এক। এরপরে দেখো বইতে অঙ্কটা দিয়েছে যে হাতে কলমে ছোট বড় দেখি, বলেছে যে সমান একশোটি খোপকে একটি খোপ ধরে দশমিক এক অংশে কমলা রং, দশমিক শূন্য এক অংশে নীল রং, দশমিক ছয় অংশে সবুজ রং, দশমিক এক ছয় অংশে হলুদ রং দিই। প্রথমে দেখে নিই কতগুলো খোপ আছে। এখানে একশোটা বলেছে, আমরা একবার চেক করে নিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো এই দিক বরাবর দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দিক বরাবর দশটা, তার মানে দশ গণিত দশ হয়ে যাচ্ছে কত? একশো, তাই তো? তার মানে আমরা পেয়ে গেলাম যে একশোটা খোপ। এবারে দেখো এইভাবে রং করতে হবে, এটা আমরা খাতায় দেখে নিচ্ছি। দেখো কমলা বলেছে দশমিক এক মানে হচ্ছে একের দশ, নীল দশমিক শূন্য এক মানে একের একশো, সবুজ দশমিক ছয় মানে ছয়ের দশ, হলুদ দশমিক এক ছয় মানে ষোলোর একশো। আমাদের দেখো হরগুলো প্রতি ক্ষেত্রে কিন্তু একশো করতে হবে, কারণ একশোটা ঘর আছে তবেই কিন্তু আমরা হিসাব করতে পারবো। যেখানে দেখো একশো একশো আছে অসুবিধা নেই, যেখানে একশো নেই সেগুলোকে আমাদের একশোতে পরিণত করতে হবে। একশো করার জন্য লবকে দশ দিয়ে গুণ, হরকেও দশ দিয়ে গুণ। এটা আছে, এটাকে আমাদের করতে হবে, এটা আছে, তার মানে এটা হয়ে যাচ্ছে সমান একশো ভাগের দশ ভাগ, মানে সমান একশোটা ভাগের মধ্যে দশটা ভাগে মানে দশটা খোপে আমরা কমলা রং দেব। আর সমান একশো ভাগের এক ভাগে নীল রং দেব, ঠিক আছে তো? আর এটা হচ্ছে সমান একশো ভাগের ষাট ভাগ, মানে সমান একশো ভাগের ষাট ভাগে মানে ষাটটা খোপে আমরা সবুজ রং দেব। আর সমান একশোটা ভাগের ষোলোটা ভাগে আমরা হলুদ রং দেব। তার মানে কি লিখবো? সমান একশো ভাগের ষোলো ভাগ। দেখো আমার কাছে রং নেই, কিন্তু আমি বইয়ের মধ্যে তোমাদের করে দেখাচ্ছি। দেখো প্রথমে তোমরা খাতার মধ্যে এটা করে নাও, ঠিক আছে? তারপরে তোমাদের দেখবে এটা একটু বুঝতে সুবিধা হবে, কারণ লেখাটা খুব ছোট ছোট আসছে, না হলে তোমাদের আমি বোঝাতে পারবো না, ঠিক আছে? দেখো কমলা রং কি বলেছি, সমান একশো ভাগের দশ ভাগে আছে, ঠিক আছে? আমরা দেখো এই দশটা ঘর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ঘর কমলা রং দিয়ে দিয়েছি। নীল রং দেখো কি আছে, নীল রং আমরা পেয়েছি যে সমান একশো ভাগের একটা ভাগে, তাই তো? দেখো একটা ঘরে নীল রং দিয়ে দিয়েছি। সবুজ রং আছে ষাটটা ঘরে, মানে সমান একশো ভাগের ষাট ভাগ। দেখো এই দিক বরাবর কতগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর এদিক বরাবর এক দুই তিন চার পাঁচ ছয়। টোটাল দেখো এই দিকে পুরো এই ঘরটাতে আমরা সবুজ রং করে দিয়েছি। আর হলুদ বলে দিয়েছে সমান একশো ভাগে ষোলো ভাগে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, মানে এই ঘর পর্যন্ত আমরা হলুদ রং করেছি, ঠিক আছে? আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো এই জিনিসটা দেখো, তোমরা তো দেখে নিলে যে কোন ঘরে কোন রং করা হয়েছে। এবার গ্রেটার দ্যান লেস দ্যান বসাতে হবে। কমলা রঙের খোপের সংখ্যা আর নীল রঙের খোপের সংখ্যা। দেখো কমলা রঙের খোপ হচ্ছে দশটা, নীল একটা, তাই তো? তার মানে কমলা রঙের খোপের সংখ্যা গ্রেটার দ্যান মানে বেশি কার থেকে, নীল রঙের খোপের সংখ্যার থেকে। সবুজ রঙের খোপের সংখ্যা আর হলুদ রঙের খোপের সংখ্যার মধ্যে তুলনা করতে বলেছে। দেখো সবুজ ষাটটা ঘরে আর হলুদ হচ্ছে ষোলোটা ঘরে, তার মানে সবুজ রঙের খোপের সংখ্যা হচ্ছে গ্রেটার দ্যান কার থেকে, হলুদ রঙের খোপের সংখ্যার থেকে। আবার কমলা রঙের খোপের সংখ্যা আর হলুদ রঙের খোপের সংখ্যা, কমলা হচ্ছে দশটা, হলুদ হচ্ছে ষোলোটা, তার মানে কমলা লেস দ্যান হচ্ছে হলুদ রঙের খোপের সংখ্যা, কারণ কমলা হচ্ছে দশটা আর হলুদ হচ্ছে ষোলোটা, তাই কমলা হচ্ছে কম হলুদের থেকে। এরপরে বলেছে নীল রঙের খোপের সংখ্যা সবুজ রঙের খোপের সংখ্যার মধ্যে তুলনা, নীল একটা আর সবুজ হচ্ছে ষাটটা, তার মানে নীলের থেকে সবুজ হচ্ছে বেশি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।